মানুষের জীবন বড়ই বৈচিত্র্যময়। পৃথিবী প্রতিনিয়ত পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে বদলাতে থাকে আমাদের চারপাশ। এমনকি মানুষের জীবনও সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। এই পরিবর্তনের মধ্য দিয়ে মানুষ অজানা পথে চলতে থাকে, সংগ্রাম করে থাকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শোনাবো এক বৈচিত্র্যময় সংগ্রামী জীবনের গল্প। কুষ্টিয়ার পদ্মা নদীর তীরে জেগে ওঠা দুর্গম একটি চর মানিকের চরের গল্প।
এইগুলা কোন জায়গায় যাবো এই মাল? বাগার এইদিকে না? এদিকে তো শুধু এই ঘোড়ার গাড়ি চলে।
হুম।
যেই বালু এর ভিতরে কি ঘোড়া যাইতেছে না নাকি
না, ঘোরা যায়, ধীরে ধীরে যাইতেছে।
জিরাইতেছে? প্রচুর তো কষ্ট, তাই না?
হুম।
ঘোড়ার গাড়ি কত বছর যাবত চালাইতেছেন?
3 বছর।
3 বছর। এই চরে ঘোড়ার গাড়ি চালায় চলতেছে তো টুকটাক চলতেছে না?
হ্যাঁ, ভালো চলতেছে, আল্লাহ আল্লাহ খুব ভালো চলাইতেছে।
এই দুইটা ঘোড়াতে টানা লাগতেছে না?
হুম।
তাহলে তো খুব কষ্ট করেন আপনারা চরে মানুষ।
কষ্ট হয় তো, কষ্ট ছাড়া খুব কম কোদারে।
কষ্টই তো, কষ্ট ছাড়া খুব কম উদারি।
যা, তারপরে আবার নদীতে ভাঙ্গি গেলে আবার আল্লাহ কি করবেন আল্লাহ ফাঁকি জানে।
আরো বাড়িঘর ছিল, এগুলা তোমার নদীতে সব ভেঙে নিয়ে গেছে।
আমার বাড়ি ছিল সবাই চর দেয় ভাঙ্গি চলে গেছে, আবার এনে এসে বাড়ি করছে, আবার এই যে গাং এসে গেছে।
এই সাইডে নদীর ভিতরে আসলো না?
হ্যাঁ,
কতবার ভাঙছেন তাতে বাড়ি ঘর পর্যন্ত?
ও গোনা কথা নাই, তাও 8-10 বার তো হয়েছেই।
8-10 বার ভাঙছেন। এখন কোন জায়গা আছেন তাহলে?
এখন আছে যে
এ পাশে নদী যা দেখলাম এগুলা তোমার ভাঙতে খুব একটা সময় লাগবে না,
এই বছরই ভাঙিয়ে যাবো যে পিন সুপার দেয়।
এগুলা ভেঙে যাবে না?
হ্যাঁ,
জমি জমা কি হয়েছে যেগুলা সবই চলে গেছে?
নদীতে সব এনে খাসে পড়েছে সব,
আচ্ছা আচ্ছা,
এনে ইনকাম করে পারলে খাই নাইল না, এই ঘোড়ার বাড়ি ফাড়ি সম্বল নেই।
না? আচ্ছা, চাষাবাদ আছে নাকি?
চাষাবাদ কটের বাগে নিয়ে দু এক বিয়ে করি, নিজস্ব নাই।
হালকা পাতলা। কি আছে বস্তার মধ্যে?
গম।
গম।
চরের জীবন মানেই কঠিন সংগ্রাম। এই মরুময় বালুর পথে শুধুমাত্র ঘোড়ার গাড়ি এবং পায়ে হেঁটে চলা ছাড়া আর কোনো মাধ্যম নেই। প্রতিনিয়ত এই চরের মানুষ এভাবেই সংগ্রাম করে টিকে আছে দুর্গম চরে।
প্রকৃতির রূপ পরিবর্তনের সাথে সাথে রূপ বদলায় এই পদ্মা নদীর। এখন এই নদী শান্তশিষ্ট দেখালেও বর্ষার মৌসুমে ঠিক ততটাই ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসে চরের বুকে। ভিটামাটি ঘর সবকিছুই ধ্বংস করে বিলীন করে নিয়ে চলে যায় পদ্মার বুকে। প্রকৃতির কঠিন খেলায় হেরে যায় চরের মানুষ। সবকিছু হারিয়ে আবারও শূন্য থেকে আশাবাদে এই চরের মানুষগুলো। এই তো তাদের ভাঙা গড়ার জীবন।
কি খাইতেছেন মুরব্বী?
রুটি খাইতাছি।
রুটি বাসা দিকে নিয়ে আসছিলেন না?
যে
কি দেখাচ্ছেন?
এই আলু ভাজি।
আলু ভাজি, রসুনের ভর্তা এসে দিয়া খাওয়া হয়েছে।
এই সকালবেলা কয় বেলা নিয়ে আসেন এখানে?
সকালে নিয়ে আসি আর দুপুরের দুই বেলা নিয়ে আসি, রাত্রে যাই জি
রাত্রে তো চলে যান তারপর
হ্যাঁ
বাসাতে খাই।
আচ্ছা আচ্ছা, না
প্রচুর পরিমাণ নদীতে যখন বর্ষা হয় তখন দাঁড়ানোর মতন ইয়া নাই, ঘর বাড়ি নদীতে ভাসায় নিয়ে যায়, নদীতে ভাঙে। যদি একটা আমাদের কিছু একটা করতো সরকার উদ্যোগ নিয়ে, যদি একটু খালি বান টান দিত তাহলে আমরা চর অঞ্চলের মানুষ একটু সুবিধা পাইতাম।
একটু সুবিধা
এই প্রতি বছরে আমাদের চর অঞ্চল ভাঙ্গা এই পার থেকে ওই পার নিয়ে যায়, 10 রশি 20 রশি।
এইভাবে হয়।
আমরা খুব অভাবী, মানে আমাদের এইদিকে যদি একটা বান দিত তাহলে
আপনার
কোনো বাদ দেওয়ার ব্যবস্থা তো নেয়নি না?
ব্যবস্থা নেয় নাই ভাই।
আচ্ছা,
যদি ইচ্ছা করলে নিতে পারতো, কুষ্টিয়া বাদ দিত, যেমন রাজশাহী এলাকা ওরা কিন্তু বাদ দিয়ে দিতেছে, যেমন সাহারিয়া আমাদের সব বাদ দিয়ে দিছে।
ওই সাইডে বাদ দিয়ে দিচ্ছে,
এখন আমাদের কুষ্টিয়ার মধ্যে নদীটা সম্পূর্ণ ঠেলে চলে আসছে।
চলে আসছে। আচ্ছা
এখন এই গরু বাছুর পালি আর খাই,
আচ্ছা আচ্ছা।
এছাড়া তো আমার উপায় নাই। আমার জায়গা জমিও নাই যে আমি কিছু আবাদ টাবাদ করবো বা খাবো।
জমিগুলা কি নদীতে বিলীন হয়ে গেছে না?
হ্যাঁ, আস্থা থাকে না মানুষের।
সবকিছুই হারিয়ে ফেলেছে না?
হ্যাঁ, যদি আপনার টাকা পয়সা ধন দৌলত না থাকে, ছেলেও আপনাকে ভালোবাসবে না,
এটা তো হুম হুম হ্যাঁ
ঘরের স্ত্রীও ভালোবাসে না যদি টাকা না থাকে।
হুম।
আপনার টাকা আছে, আপনার দাম আছে।
এই মালগুলো হচ্ছে মানিকের চরে যারা দোকানদার আছে তারা মূলত বাঘা রাজশাহী থেকে মোকামগুলো করে। এই নৌকা থেকে এই মালগুলো নামানো হয়েছে, এগুলো আবার চলে যাবে সেই মানিকের চর বাজারে।
এই খুব কষ্ট করে পার করে নৌকা নৌকা পারাপার, বালুচরে ঘোড়া গাড়ি টানতে হয়, মোটর সাইকেল টানতে হয়।
নৌকা। তো প্রথমে আপনারা এই বাইসাইকেল দিয়ে ঘোরাঘুরি করে কিনেন, তাই তো?
হ্যাঁ, বাইসাইকেল ঘোড়া করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে পণ্যটা হচ্ছে
ঘোড়া গাড়িতে মোটর সাইকেল দিয়ে মাল।
ঘোড়ার গাড়ি অথবা মোটর সাইকেলে খেয়াঘাটে আসে।
হ্যাঁ, ঠিক আছে।
তো তার মানে সবকিছু মিলে খুব কষ্ট আপনাদের ব্যবসা।
খুব কষ্ট। এই রোজার এক মাসে কি কষ্ট করে রোজা করেছি আর মাল কিনে যাচ্ছে।
এখানে পদ্মার থমথমে পানি, ঝড়ো বাতাস, মাঝে মাঝে ভয়ঙ্কর বন্যা, সব মিলিয়ে প্রতিদিনের জীবন যেন এক যুদ্ধের মতো। কিন্তু এই যুদ্ধে পরাজয় না মেনে সেখানে বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছে মানুষ। তারা জানে এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই তাদের জীবন কিভাবে গড়তে হবে। তারা জানে প্রকৃতির কাছে হার না মেনে মোকাবিলা করে তাদের পথ চলতে হবে। তারা দিনের পর দিন জীবনযাত্রা সংগ্রামের মধ্য দিয়েই পার করে।
কাজ কি আজকের মতো শেষের দিকে নাকি আপনাকে? এই বাদাম খেতে হলো এই নিড়ানি করলেন না?
হ্যাঁ, বাদাম খেত নিয়ে এলাম ভাই।
কয়জন আসছিলেন ভাই আজকে কাজে?
ছয়জন।
6 জন।
হ্যাঁ,
বাদাম কতটুকু আছে এই ক্ষেতে লাগাইছেন?
কয় বিঘের আসে বল? 3.5 বিঘে।
3.5 বিঘা। এবার তো মনে হইতেছে যে বাদামের চাষাবাদটা খুব কম,
এবার তা মোটামুটি ভালোই আছে, এনে নাই, ওই ওই নিচে নিচ মাছ বেশি আছে।
অন্যদিকে বেশি আছে না?
এই যে কলা বাগানের নিচে আছে বহু,
ওই পাশটায় বাদাম তো মানে এই বালুর ভিতরে সবচেয়ে ভালো হয় না,
নিচে মাটি থাকলে, উপরে বালি বালি থাকলে একটু ভালো হয়, সবচেয়ে সুন্দর।
আর একটু ভালো হয়।
মাটি, জল, আকাশ সব কিছুই তাদের প্রাকৃতিক জীবনের অংশ। তবে সবচাইতে বড় সংগ্রাম তাদের জীবনযাত্রা, নিরাপত্তা ও সম্মান বজায় রাখা। প্রত্যেকটি দিন, প্রত্যেকটি মুহূর্ত এক একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে তাদের জীবনে।
ভুট্টা বাদে আর কি করছিলেন, আর কি চাষাবাদ করছিলেন?
ভুট্টে বাদে এই বছর আর কোনো আবাদ নাই, আর আবাদ নাই।
আর আবাদ চাষাবাদ নাই না?
এটা গরু টরু পুষিয়ে হলো আবাদ।
এবার তো মনে হয় যে আপনার এই যে কোনো চাষাবাদে খুব ক্ষতি হয়ে গেছে, তাই না? মানে
ক্ষতি লাভবান হইতে পারবে না, কোনোটাই লাভবান।
লাভবান হইতে পারেনি,
পেঁয়াজ থেকে শুরু করে সবই শেষ, সবই শেষ।
পেঁয়াজ রসুন সবকিছুই,
গতবার যাই হোক কিছু হয়েছিল কৃষকের, এইবার সবই শেষ। আর
মানে সব দিক দিয়ে চরে মানুষ বিপদে আছে, চাষাবাদ, নদী ভাঙন, সবকিছু মিলিয়ে।
নদী ভাঙ্গায় তারপরে তো জিনিসপাতির দাম বেশি, মানে বেশি বলতে ভুট্টা এবছর 5 দিন ধরে কাটতে পারি নাই।
ঊর্ধ্বগতি।
তারপরে হলো সারের তো দাম কম নাই, সারের দাম বেশি।
আচ্ছা, সারের দাম মানে চাষাবাদের যে ওষুধ সার লাগে এগুলোর দাম ঠিকই আছে, তাই তো?
এদের দাম মানে ঠিকের চেয়ে বাইরে গেছে, যাই আমাকে যে আইডিয়া তার চেয়ে বাইরে গেছে।
আচ্ছা, কিন্তু
তারপরে হলো চালের দাম বাইরে গেছে, তেলের দাম বাইরে গেছে।
হুম হুম
তেলের দামের হাতে তো হলো চালের দাম, চালের দাম তো কৃষক তেমন পায় না। মোটামুটি আমার এই বয়সে তো আমি 7 বার 8 বার ভাঙ্গি হারলাম, 7-8 বার ভাঙছি আমি মোটামুটি।
ক্লোজ শুট নিয়ে 7-8 বার নদী ভাঙছেন। এর আগে তাহলে কোন জায়গা ছিল বাড়ি আপনাদের?
প্রথম আসিল হলো আমাদের দেহা দৃষ্টি দেহা আসিল হলো, সেটা আসিল ওই ভবানন্দ।
আচ্ছা,
ভবানন্দ বলতে হলো যে কয় শত বিঘা কয় গলা কাটা কইতো, ওই জায়গা আসিল বাড়ি।
হ্যাঁ,
মানে আমার ভাই চানমিয়া আছে না, চানমিয়া, চানমিয়ার বাড়ি ওই ক্ষেত্রে বাড়ি আসিল।
আচ্ছা
অন্তে চলে গেছিলাম হইলো রামকৃষ্ণপুর, ছোট ভাইয়ের বাড়ি আছে মুবারক খা,
আচ্ছা, ওন থেকে কি নদী ভাঙনের কারণে না?
নদী ভাঙ্গনের কারণে চলে গেছি।
আচ্ছা আচ্ছা
অন্তে আসার পরে তখন ছোট ছোট এই চরে চলে আসছি, ওই সুগার ঘাটের এখান থেকে কি এই চরে এসে মোটামুটি তাও 35 বছর
আচ্ছা,
দেড় কেজির উপর গেল হইলো, দেড় কেজির
ধরে চলাফেরা। হ্যাঁ,
35 বছর।
উপর গেল হইলো।
চলাফেরা এই চর দিয়ে 35 বছর ধরে চলাফেরা। তা 35 বছরের মধ্যে মোটামুটি পাঁচবার ভাঙ্গা হলো,
আচ্ছা, এর ভিতরে আবার 5 বার ভাঙা হয়েছে। এখন মানিকের চরে বাড়ি আছে আপনার না?
পাঁচবার ভাঙ্গা। এমনি বর্তমান মানিকের চর, এটা মানিকের চর তো না, এটা হলো উদয়নগর।
আচ্ছা আচ্ছা, উদয়নগর, মানে আগে যে মানিকের চর ছিল ওটাও কি?
মানে এই মানিকের চরটা হলো বাড়ি হয়েছিল, মানিক আগে বাড়ি করছিল, ওই কারণে ওই নামের উপরেই তার নামটা এখান থেকে হয়েছে আর কি,
আচ্ছা আচ্ছা, ওই নামের উপরে মানিকের। আচ্ছা, ওই জায়গা থেকে মানিকের চর নাম হয়েছে। মানে চরে সর্বপ্রথম মানিক নামে একজন ব্যক্তি বাড়ি করছিলেন না?
মানিকের চর। মানিক নামে একজন ব্যক্তি বেড়ে গেছিল, আসলে গরিব মানুষ, কিন্তু ওই জমিতে এসে হলো বালুর চর করার পরে বাড়ি করছিল, তার মানে মানিকের চর, কিন্তু এলাকার নাম হলো উদয়নগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পর্যন্তই চলতেছে আর কি, আল্লাহ চালাইতেছে, চালায় কোন রকম। যে কেমনি যিনি কয় যে সাপও না মরে নড়িও না ভাঙ্গে, সেইভাবে আল্লাহ চালায়।
চল। লাঠিও না ভাঙে। হ্যাঁ হ্যাঁ,
এরপরে চলাফেরা
তার মানে সব মিলিয়ে জীবন খুব কষ্টে করতেছেন না?
তেমন শান্তি না, আবার যে এর কষ্ট খাই কষ্টও না, তেমনও কষ্ট না, কিন্তু আমাদের কষ্টই একটাই, সে হলো নদী ভাঙ্গা।
আচ্ছা, নদী ভাঙা, জমি,
কারেন্ট পাইছিলাম, নদী ভাঙ্গার জন্য কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ আসছিল।
বিদ্যুৎ আসছিল না? তা আপনার নদীতে কি পরিমাণ জমি সম্পদ নিয়ে গেছে?
পদ্মায়?
মোটামুটি আমার আব্বার তো জমি জমা নাই, আমরা কয় ভাই মিলে জমি জমা যাই করছিলাম 20-30 বিঘার মতো করছিলাম, এখন একটু নাই, সব নদীতে হলো কটে ভাগে রাখা।
সব নদীতে চলে গেছে না?
এইসব জমি তো কটে কটে রাখা জমি,
দাও দাও দাও,
আচ্ছা আচ্ছা,
এক কাটা অনেক নিজের নাই।
নিজের আর জমি বলতে নাই,
মানে এই বয়স পর্যন্ত কষ্ট করে নিজের জমি জমা যা করছিলেন সেগুলো আবার নদীতে নিয়ে গেছে না?
কষ্ট করেই চলতেছে আর কি। এগুলো নদী নিজেকে যা জায়গা জমি আসলে সব নদীতে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
নদীতে নেওয়ার পরে এখন ওই যে মানুষের কটে ভাগে রাখি আর কি, আবাদ সাবাদ করি, এরপরে চলছে আর কি। আল্লাহ দিন এইভাবেই নিতেছে।
নদী ভাঙনকৃত এই মানুষগুলো আবারও ঠাঁই গুঁজে নিয়েছে পদ্মার বুকে। এখানে তৈরি করেছে ছোট ছোট ঘর এবং বসতি। তবে তাদের জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য যেতে হয় শহরের দিকে, কখনো রাজশাহী আবার কখনো কুষ্টিয়া। তবে এই চরে রয়েছে ছোট্ট একটি হাট, আর এই হাটে চরের মানুষের চাষাবাদকৃত বিভিন্ন শাকসবজি বিক্রি করতে আনে সপ্তাহে 2 দিন। চরটি দুর্গম হওয়ার কারণে খুব একটা আয়োজন নেই এই হাটে, তবে সবজির দাম অনেকটাই সাধ্যের মধ্যে।
এই কুমড়া কি বাড়ির না কিনে আনছেন? বাড়ির। কত করে বিক্রি করতেছেন কুমড়া, মিষ্টি কুমড়া? 50-60 পিস না কেজিতে বিক্রি করেন? পিস। কত করে বিক্রি করতেছেন? 60 টাকা কেজি না? বাড়ির না কিনে আনছেন? বাড়ির। সিঙ্গারা কত করে বিক্রি করতেছেন? 5 টাকা পিস। 5 টাকা পিস। 5 টাকা পিস মনে হয় শুধু চরেই পাওয়া যায়, অন্যান্য জায়গায় শহরে আর 5 টাকা পিস, 5 টাকা করে সিঙ্গারা পাওয়া যায় না কোনো জায়গায়। সিঙ্গারার সাইজ দেখছেন, 5 টাকা পিস। মুরব্বী কি বাজার করতে আসছিলেন? বাজার করছেন?
না,
বাজার করেন নাই? চরে বসবাস করতেছেন কত বছর?
তাও 80 বছর কম না।
80 বছর। আচ্ছা আচ্ছা, তার মানে কি জন্ম থেকে এ পর্যন্ত?
জন্ম আমার জন্মস্থানেই চরেইছে,
আচ্ছা আচ্ছা, আপনার বয়সও 80 বছর না?
আমার বয়স আছে
আচ্ছা, এত বছর যে চরে আছেন, নদীতে ভাঙনের শিকার হয়েছেন কতবার?
মেলা, 5-6 বার ভাঙছে।
5-6 বার ভাঙছেন। আপনারা চর ছাড়েন না কেন?
চর ছাড়ি না, চর আমাদের কাছে ভালো লাগে, তাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে। আচ্ছা, ভালো লাগার কারণগুলো একটু বলবেন, মানে কোন কোন বিষয়ে আপনারা সুবিধা পান, ভালো হয়?
আবাদ করে ধরেন যে মোষ, গরু, ছাগল, বরকি, গম, মুসুরি, মটর এগুলো আবাদ করে আরাম আছে, আরাম আছে।
হুম হুম। চাষাবাদ করে আরাম আছে, তাই তো? গরু ছাগল লালন পালন করে।
হ্যাঁ,
আচ্ছা
মোষ এগুলো পাইলে আরাম আছে।
আর শহরে তো মানে আপনাদের এই বয়সে এসব করা বা অন্যান্য কাজ করা তো সম্ভব না।
আমাদের সম্ভব না শহরে কাজ করা,
আচ্ছা আচ্ছা, চরে অল্প পরিশ্রমে।
আমাদের পোষায় না, কষ্ট খাই আমাদের ওই সুখ আল্লাহর কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যত চরে ঘুরছি এই একটা কথা, চরে কষ্টের মধ্যেও সুখ আছে, এই কথাটা।
এই দিকে আমরা আল্লাহর কাছে সুখী সুখী হইতে চাই।
আচ্ছা আচ্ছা,
কষ্ট যদি খাই আল্লাহর কাছে সুখী।
চরে আপনার জমি জমা নদীতে বিলীন হয় নাই?
কিন্তু কইলাম 5-6 ভেঙে গেছে, কি করব?
জমি জমা সব নদীতে চলে গেছে না?
সব নদীতে একটা এক কাটাও নাই উপরে না।
সব, এখন আর কিছু নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি বাড়িঘর হচ্ছে লোকের জমিতে করে আছে না?
কটের দাম দিতে হয়, নাটির দাম দিতে হয়,
আচ্ছা আচ্ছা, কট বলতে প্রতি বছর জমির ভাড়ার টাকাটা না?
6,000 নেয়, 7,000 নেয়।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে তো বাজার কমই, 60-70 টাকা করে দেওয়া লাগবে না।
700 কেজি না?
কেজি।
বিশাল বড় বাগান, এই বাগানের শেষ নাই। এই পাশে হচ্ছে পেয়ারা বাগান, এই পাশে হচ্ছে কলা বাগান, তারপরে আরো আছে হচ্ছে বড়ই বাগান, বিভিন্ন ধরনের ফলের বাগান কিন্তু এই চরে হচ্ছে। আমরা এখানে থেকে এই যে 1 কেজি পেয়ারা কিনেছি, একদম টাটকা পেয়ারা বাগান থেকে। বাগানের মালিক কে এখানকার?
বাগানের মালিক চলে গেছে।
চলে গেছে না?
আমরা হলো মাল কিনা মাল হলো।
ও আপনার মাল কিনেন? আচ্ছা আচ্ছা,
মাল যাবে ঢাকা,
ঢাকা চলে যাবে না? পেয়ারা তাতে এই চরে পেয়ারার বাগান কত পরিমাণ আছে আনুমানিক?
অনেক আছে।
অনেক আছে না? এসব এই যে বাগানের মালিকগুলা কি এই চরেরই না বাইরের?
এই শহরেরই বেশি অংশ।
আচ্ছা আচ্ছা, পেয়ারা কি একটা লাভজনক ব্যবসা নাকি? মানে
ব্যবসা লাভজনক বলতে গেলে হ্যাঁ, লাভজনকই ব্যবসা।
ঝুঁকি টুকি আছে নাকি নষ্ট হয়ে যাওয়া বা ঝড়ে?
ঝড়ে নষ্ট হবে না। এখন আল্লাহ এর ফল হচ্ছে মালিক কাক কীভাবে দেবে এটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তার
একটা গাছে পেয়ারা ধরে গেলে এক মন পেয়ারা কিছু না, তাই না?
হুম হুম হুম
এই গাছটার যদি পেয়ারা আসবে মনে করে তো সারা সিজনে এক মন পেয়ারা আসবে। এখন যে কন্ডিশন আছে এক মন পেয়ারা কয়টা
হুম, হ্যাঁ পেয়ারা তো
নাহলে 30-এর হবে। তাহলে এই ভেড়ার গাছ আছে কত হাজার, তাই হিসাব করলেই তো পাওয়া যায়।
খরচ সেরকম তো খরচ হয় না মনে হয়, প্রথমের দিকে হয় না।
খরচ প্রথমে একটু খরচ বেশি হয়।
চারা কিনে আনা, লাগানো, সার পরিচর্যা।
হ্যাঁ, এই যে আবার নতুনভাবে আমরা 30 বিঘে ভুঁই নেওয়া হয়েছে এই চরে, আমরা নতুনভাবে ওখানে শুরু করবেন।
আচ্ছা,
চারা মারা সব দেওয়া হয়েছে।
ও জমি একদম মানে পুরো কেবল প্রস্তুতি করতেছেন, তাই তো?
প্রস্তুতি। হ্যাঁ,
অনেক পেয়ারা এখানে হারভেস্টিং করা হয়েছে। এগুলা বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাবে, দেশের বাইরেও যাওয়ার। এগুলা কি দেশের বাইরেও যায়?
না না, এগুলো বাংলাদেশি, ঢাকার মধ্যে।
বাংলাদেশেই থাকে, ঢাকার মধ্যেই থাকে।
ঢাকার আন্ডারে আছে।
এখান থেকে তো শহরে থেকে নেওয়া খুব কষ্ট না?
প্রচুর খরচ। 8 টাকা যদি কিনা পড়ে তারও 8 টাকা খরচ হয় এরকম।
খরচ আর হচ্ছে। আচ্ছা, এই শুধু চর থেকে বেরোতেই?
যেরকম আসলো না, উপরে থেকে আসলো না, এখান থেকে এক গাড়ি ছাঁদাবো, তারপর নৌকা ছাঁদাবো, তারপরে ওই নৌকার থেকে আবার গাড়ি, গাড়ির থেকে তারপরে ঢাকার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নৌকা। আচ্ছা আচ্ছা, অনেক খরচ ব্যয়বহুল হয়ে যায়।
অনেক খরচের মধ্যে পড়ে যাচ্ছে। একটা ক্যারেটের পিছনে 150-র ঊর্ধ্ব খরচ হবে
150 টাকা
একটা ক্যারেটের পিছনে।
শুধু এই যাতায়াতেই।
এই যাতায়াত দিয়ে, লেবার খরচ দিয়ে, কাটা দিয়ে, ঢাকা পৌঁছানি দিয়ে 150 বেশি খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি ভাড়াই তো 9000 টাকা।
9000 টাকা গাড়ি ভাড়া, ঢাকার গাড়ি, তাই?
ঢাকার গাড়ি ছোটো পিক আপ আছে, পিক আপ এলে হবে।
হুম, এটা একদম ফাইনাল প্যাকেট হয়ে যাচ্ছে না বাগান থেকে?
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফাইনাল প্যাকেট, একবারে মুকামে ঘরে জায়গায় কাটা হবে।
আচ্ছা।
বিস্তীর্ণ এই চরের মানুষগুলো ভাঙা গড়ার সাথে তাদের জীবনকে সাজিয়ে নিয়েছে। বারবার নদী ভাঙনের শিকারের পরেও তারা আবারও নতুন করে ঠাঁই গুঁজে নেয় এই চরে। তাদের জীবনের সংগ্রামী গল্পগুলো অনেক বড়। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের মতো এই ভিডিওতে তাদের সংক্ষিপ্ত সংগ্রামী জীবনের গল্পগুলোই তুলে ধরলাম আপনাদের মাঝে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চরের গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।